৪৭তম বিসিএস লিখিত পরীক্ষার্থী যারা, তাদের উপরে একটা চরম বৈষম্য করা হচ্ছে। এর আগের ব্যাচ যারা ছিল তাদেরকে 4 মাস 6 মাস থেকে শুরু করে 15 মাস পর্যন্ত সময় দেওয়া হয়েছে, কিন্তু আমাদেরকে সত্যিকার অর্থে সময় দেওয়া হয়েছে মাত্র 59 দিন। আমরা এই অল্প সময়ের মধ্যে যে সিলেবাস শেষ করা সম্ভব নয়।
আমরা চাই যে আমাদের একটা যৌক্তিক সময় দেওয়া হোক, সেই সময়ের মধ্যে আমরা পড়াশোনা করে আমরা টেবিলে বসতে পারি। 24-এর যে গণ অভ্যুত্থানের যে চেতনা, যে দেশপ্রেম, এই দেশপ্রেমের আলোকে আমরা দেশকে গড়ে তুলতে পারি।
আমাদের অ্যাডমিট কার্ড পোড়ানোর মাধ্যমে পিএসসিকে এই বার্তা দিতে চাই, চাকরি দেওয়া হয়।